আমার নাম পীযুষ দত্ত, আমার বাসা সাতক্ষীরায়। আমি হচ্ছে আমার আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার সতেরো আঠারো সেশনের applied chemistry and chemical engineering বিভাগের শিক্ষার্থী। তো মূলত আমরা যখন দুই হাজার আঠারো সালে আমি যখন প্রথম আমাদের ইউনিভার্সিটিতে ভর্তি হই আমাদের ডিপার্টমেন্টে, তো তখন আমাদের মাথায় একটা আমি চিন্তা আসে যে কিভাবে ধরেন যে যে বর্জ্য ঢাকার বিভিন্ন জায়গায়, যেমন যখন আমি ঢাকা থেকে বাড়ি যেতাম ওই সময় আমাদের ফেরি হয়ে যেতে হতো ফরিদপুর দিয়ে। তো যখন সাভারের এলাকায় আমরা বাসটা আমাদের আসতো তখনই আমাদের নাকি একটা উৎকট গন্ধ আসতো। তো গন্ধটা উৎস ছিল মূলত যে আমাদের ঢাকা শহরের যে ময়লাগুলো আছে এগুলো মূলত ওইখানে ডাম্পিং করা হতো। তো ওই সময় একটা চিন্তা ছিল যে কিভাবে এই বর্জ্য থেকে কিছু করা যায় যেটা এই গন্ধটাকে নিরসন করবে, প্লাস এইটাকে অন্য একটা সোর্স হিসেবে একটা রিসোর্স হিসেবে ব্যবহার করা যাবে। ইতিমধ্যে যেহেতু আমরা প্রথম বর্ষের শিক্ষার্থী, ওই সময় আমাদের থিসিস বা ওই ধরনের কোনো রিপোর্ট তৈরি করার কোনো অনুমোদন বা সাপোর্ট থাকতো না। তো যাই হোক, আমি আমার মতো গবেষণা করি, কারণ আমি যখন আমি স্কুলে ছিলাম, সাতক্ষীরা গভর্নমেন্ট হাই স্কুলে যখন ছিলাম, ওই সময় থেকে আমি বিভিন্ন বিজ্ঞান প্রতিযোগিতায় এগুলো অংশগ্রহণ করতাম। তো ওই সময় থেকে আমরা যখন এটা করি তখন আমার এক ব্যাচমেট ছিল এইচ এম রঞ্জু, আমার একই ডিপার্টমেন্টে ছিলাম, ফলিত রসায়ন কেমিক্যাল বিভাগের একই ডিপার্টমেন্টে ছিলাম আমরা দুইজন। তো তাকে আমি শেয়ার করলাম যে এমন একটা কাজ করতে যাচ্ছি, এই যে বর্জ্য আছে এটা দিয়ে কিছু করা যায় কিনা। তো আমার ইচ্ছা ছিল যে আমাদের যে তেলটা আমরা জ্বালানি তেলটা ব্যবহার করি এটা এফিসিয়েন্সি বাড়ানো বা অন্য কোনো সোর্স আছে কিনা। ও তখন আমাকে বলল যে না, আমরা কেন ওয়েস্ট দিয়ে আমরা কেন এটা করতে পারি না। তা আমি বললাম হ্যাঁ, ওয়েস্ট দিয়েও একটা চেষ্টা করে দেখা যায়। তো ওই সময় আমরা দুইজন আমাদের যে জার্নাল আছে বা ছোট ছোট যে পেপারগুলো পাবলিশ হয় আমরা সেইগুলো থেকে কিছু ইনফরমেশন নিয়ে আমরা একটা প্রোটোটাইপের একটা একটা ডিজাইন আমরা করি। তো ডিজাইন করার পর আমাদের তো একজন স্যারের সহযোগিতা লাগবে। তো আমরা সেই হিসাবে আমাদের ডিপার্টমেন্টে ছিলেন তসলিমুর রশিদ স্যার, উনি তখন নর্থ ক্যারোলিনা স্টেট ইউনিভার্সিটিতে পিএইচডি করতেছিলেন। তো স্যার খুবই ফ্রেন্ডলি একজন মানুষ। তো আমরা স্যারকে নক দিছিলাম যে স্যার, মেসেজটা ছিল এমন যে sir we have an idea and what will be the best time to implement this. তখন স্যার আমাদের একটা রিপ্লাই দিছিলেন যে every time is best time, you can do it any time. তো যথারীতি আমরা আমাদের উদ্দীপনা বা যেটা বলে সেটা আমরা পেলাম। আমরা প্রথম দুই হাজার উনিশ সালে আমরা আমাদের প্রথম একটা প্রোটোটাইপ করলাম, যেটা দিয়ে আপনার ওয়েস্ট থেকে জ্বালানি তেল, গ্যাস এবং হচ্ছে যে পেট্রোলিয়াম গ্যাস এবং কার্বন, তারপর হচ্ছে যে জৈব সার, এইটা অল্প পরিমাণে পাওয়া যাচ্ছে। তো এটা একটা প্রোটোটাইপ করলাম। তো প্রোটোটাইপ করার পরে আমাদের নেক্সট টার্গেট ছিল যে প্রোটোটাইপ যেহেতু হয়েছে এখন এটাকে পাইলটিং করতে হবে, যেটা দিয়ে কমার্শিয়াল ভাবে যে ওয়েস্টটা নিয়ে কাজ করা যায় এটাকে কাজ করা যাবে। তো আমরা সেই অনুযায়ী আমরা কাজ শুরু করলাম এবং দুই হাজার বিশ দুই হাজার বিশের দিকে আমরা দুই হাজার উনিশের শেষের দিকে আমরা আমাদের একজন ইনভেস্টর, আমাদের দাদা, উনি আমাদেরকে ইনভেস্ট করলেন কিছু মেশিনারিজ এবং এটা বানানোর জন্য। যথারীতি দুই দুই হাজার বিশের করোনায় আমরা সেই সম্পূর্ণ ইনভেস্টটা আমাদের নষ্ট হয়ে যায়, কারণ ওই সময় আমরা মেশিন চালানো বা এক বছর বন্ধ ছিল। তো যাই হোক, দুই হাজার একুশে আমরা দ্বিতীয়বার আবার একটা জাম্প দেই এই পাইলটিং করার জন্য এবং ওই সময় আমরা সক্ষম হই পাঁচশো কেজি বর্জ্য থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে পণ্যগুলো ছিল জ্বালানি তেল, পেট্রোলিয়াম গ্যাস এবং কার্বনটাকে এইবার আমরা অ্যাক্টিভেটেড কার্বন, তারপর হচ্ছে আপনার বায়োচার ছিল এবং হচ্ছে বায়ো ফার্টিলাইজার যেটা নতুন আমাদের ছিল, এবং গবেষণার আরো ফার্দার গবেষণার জন্য আমরা ওই প্ল্যানটা ইউজ করি। দুই হাজার একুশ সালের শেষে আমরা হচ্ছে আইসিটি ডিভিশনে আইডিয়া থেকে একটা গ্রান্ট পাই সেরা স্টার্ট আপ হিসেবে বাংলাদেশে। দেন তারপরে আমরা দুই হাজার বাইশ সালে একটা বেসরকারি শিল্প গ্রুপের সাথে আমরা কাজ শুরু করি এবং তাদের সাথে আমাদের কাজ এখনো চলমান রয়েছে। এবং দুই হাজার তেইশ চব্বিশে তেইশ চব্বিশে আমি হচ্ছে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে ইও মানে অন্টারপ্রেনার্স অর্গানাইজেশনের global student entrepreneurship award G S E A তে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে আমি বাংলাদেশের জন্য সাউথ এশিয়ায় কম্পিটিশন করি। যতটুকু ওখানে অনেক ফাইনালিস্ট ছিলেন প্রতিটা দেশের, তো ওই জায়গাটা থেকে একটা রেকগনিশন বা ওইখানে আমরা একটা নিজেদের মত বিনিময়ের একটা সুযোগ স্কোপ পাই। তো মূলত আমাদের দেশের যে বর্জ্যের কোয়ালিটি এবং বর্জ্যের যে ধরন, এইটা অনুযায়ী আমি আমরা যে টেকনোলজিটা ইউজ করি সেটা হচ্ছে থার্মোকেমিক্যাল টেকনোলজি, যেটা আমাদের নিজস্ব আবিষ্কার করা, ছয় বছরের এই উপর গবেষণা করা এই টেকনোলজি। এই টেকনোলজিটার মাধ্যমে সম্পূর্ণ শতভাগ বর্জ্য থেকে শতভাগ পণ্য উৎপাদন সম্ভব হচ্ছে এবং সেটাও আপনার পরিবেশ বান্ধব উপায়। আমাদের প্লান্ট থেকে শুধুমাত্র যেটা বাইরে যায়, পরিবেশে নির্গত হয়, সেটা হচ্ছে শুধু জলীয় মানে বাষ্প, যেটার মধ্যে কার্বন ডাইঅক্সাইড থাকে না, কারণ কার্বন ডাইঅক্সাইড থাকে সামান্য পরিমাণ, আমরা সেটাকে কার্বন ক্যাপচারিং সিস্টেমের মাধ্যমে কার্বন কার্বন ডাইঅক্সাইডটাকেও ক্যাপচার করি। তো এই প্ল্যান্টটা আমাদের বিভিন্ন সংস্থা, বিভিন্ন পৌরসভা থেকে তারা ভিজিট করছেন। ভিজিট করার পরে এখন বর্তমানে কয়েকটা জায়গায় আমাদের প্ল্যান্টটা কাজে মানে আমাদের যে প্রকৃত প্ল্যান যেটা গবেষণা করার যে ফলটা, সেটা এখন কাজে কাজে শুরু হচ্ছে, কয়েকটা জায়গায় ইমপ্লিমেন্টেশন শুরু হয়েছে। এবং আশা রাখি যে ভবিষ্যতে আমরা যদি এইটা আমাদের এই প্ল্যানটাকে স্থাপন সম্পূর্ণ মানুষের সামনে স্থাপন করে এই গবেষণাটা সম্পূর্ণ রূপ নিয়ে আসতে পারি, তাহলে বাংলাদেশকে বর্জ্য ব্যবস্থাপনায় এক নতুন দিক উন্মোচন করতে সহায়তা সহায়তা করবে এই প্ল্যান্ট, এবং বাংলাদেশেও যে অত্যাধুনিক বর্জ্য ব্যবস্থাপনা সম্ভব এবং সেটা সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে সেটাও প্রমাণ করবে। আচ্ছা, আমরা যে জ্বালানি তেলটা উৎপন্ন করছি এটা আমাদের র ম্যাটেরিয়ালস কালেকশন থেকে টোটাল প্রসেসিং প্রসেসিং শেষ পর্যন্ত খরচ হয় হচ্ছে আশি টাকা প্রতি লিটার, এবং মার্কেট এবং মার্কেট প্রাইস এটা বর্তমানে একশো বাইশ বা সামথিং একশো বাইশ টাকা আছে এটার প্রতি লিটার পেট্রোল। আমরা মূলত পেট্রোলে কনভার্ট করি, কারণ আমাদের মূলত যে গবেষণার মেকানিজম সেটা হচ্ছে ক্যাটালাইসিস থাকে, তো ওই ক্যাটালাইসিসটাই আমাদেরকে দেয় মূলত যে কোন গ্রেডের তেলটা আমরা চাই। এবং যে টেকনোলজিটা আমরা ব্যবহার করছি এই টেকনোলজিটা আমাদের নিজস্ব পেটেন্টেড টেকনোলজি, এটা পেটেন্ট করা আমাদের। আর এটা হচ্ছে আপনার এটা বাজারে যে তেল পাওয়া যায়, যেমন পেট্রোল যেটা পাওয়া যায়, এটার অকটেন নাম্বার এইটটি নাইন থেকে আপনার এইটটি নাইন পয়েন্ট ফাইভ থেকে নাইনটি টু এর মধ্যে থাকে। আর আমরা যে তেলটা উৎপন্ন করি এটার octane number ninety seven point eight.
এবং এটার মধ্যে অ্যাশ কন্টেন্ট জিরো আছে, কালার কালারও জিরো, এবং এটা হচ্ছে আপনার যে ভিসকোসিটি আছে এটা জিরো পয়েন্ট সেভেন ওয়ান, যেগুলো পেট্রোলের কাছাকাছি। অর্থাৎ আমাদের যে তেলটা এটা আপনার বাজারে প্রচলিত তেল থেকে গ্রেডটা একটু হাই এবং ইঞ্জিনের জন্য ভালো। এটা আমরা বিভিন্নভাবে ইঞ্জিনের যে পরীক্ষাগুলো আছে আমরা সেগুলো সবই সম্পন্ন করেছি এবং আমাদের প্রতিটাই যে টেস্ট রিপোর্ট এগুলো বিসিএসআইআর মানে বাংলাদেশ শিল্প বাংলাদেশ গবেষণা যে ক্ষুদ্র গবেষণা কেন্দ্র যেটা আছে সায়েন্স ল্যাবে, ওইখান থেকে আমরা টেস্ট করি এগুলা। আর সাতক্ষীরার জন্য যেহেতু আমি নিজে সাতক্ষীরার ছেলে, তো আমি চাচ্ছিলাম যে আমাদের যে টেকনোলজিটা আছে এটা যদি আমরা সাতক্ষীরায় আমার নিজের শহরে ইমপ্লিমেন্ট করতে পারি, তাহলে আমার শহরের যে বর্জ্যটা আছে এখন বিভিন্ন জায়গায় ফেলা হয়, আমার শহরে ওইভাবে ঢাকা বা অন্যান্য এরিয়ার মতো এক জায়গায় কালেকশন করে ডাম্পিং স্টেশন নেই, বড় ডাম্পিং স্টেশন নেই, যার ফলে সাতক্ষীরা বিভিন্ন জায়গায় অলিতে গলিতে এবং আমাদের সব থেকে সাতক্ষীরার প্রাণ কেন্দ্র বলা হয়, যেটাকে প্রাণ বলা যায়, প্রাণ শাহের খাল, ওই খালে মূলত শেষ অবস্থান হয়। তো আমরা যদি আমাদের এই প্রযুক্তিটা সাতক্ষীরায় স্থাপন করতে পারি, তাহলে সাতক্ষীরার বর্জ্য থেকে আমরা সম্পদে রূপান্তর করতে পারবো, যেটা সাতক্ষীরার জন্য একটা আহ নতুন দিক সূচনা করবে। হ্যাঁ, একই সাথে ধরেন যদি আমরা এখানে এই বর্জ্য ব্যবস্থাপনাটা সঠিকভাবে আমাদের টেকনোলজি ব্যবহার করে এটা করতে পারি, তাহলে একদিকে যেমন সাতক্ষীরার বর্জ্যটাকে সম্পদে রূপান্তর করা সম্ভব হচ্ছে, অন্যদিকে একটা জনগোষ্ঠী, বৃহৎ একটা জনগোষ্ঠী কর্মসংস্থানের সুযোগ হচ্ছে এবং সেই সাথে সাতক্ষীরা একটা ক্লিন সিটি বা আর একটা ধাপ এগিয়ে যাচ্ছে যে না, আমাদেরও বর্জ্য ব্যবস্থাপনা অত্যাধুনিক মানের হয়। আহ বিশেষ করে হয় কি যে বাংলাদেশে এই পর্যন্ত আমি বলবো না যে বাংলাদেশে কোনো টেকনোলজি বা ওয়েস্ট ম্যানেজমেন্টে কোনো টেকনোলজি আসেনি, না এটা না, বাংলাদেশে বিভিন্ন টেকনোলজি আসতেছে, আপনার কোরিয়ান আসতেছে, ডেনমার্ক আসতেছে, সুইডিশ আসতেছে, ইন্ডিয়ান টেকনোলজি আসতেছে, আরো বা আরো নেদারল্যান্ডস টেকনোলজি আছে, অনেকগুলো টেকনোলজি আছে। কিন্তু সমস্যা হচ্ছে বিভিন্ন দেশের ওয়েস্ট, তাদের দেশের ওয়েস্টের যে কোয়ালিটি আর আমাদের দেশের ওয়েস্টের কোয়ালিটি এক না। আমাদের দেশে ওয়েস্টের মধ্যে ময়েশ্চার মানে ভিজা অনেক বেশি থাকে ওয়েস্ট গুলো, আমরা একটা পলিথিনের মধ্যে আরেকটা পলিথিন দিয়ে সম্পূর্ণ মানে পচনশীল অপচনশীল দুইটাই একসাথে ফেলি। তো এই ক্ষেত্রে যেটা হচ্ছে সব থেকে সুইটেবল সেটা হচ্ছে যে কিভাবে অপারেশনটাকে করা যায়, অপারেশনটাকে সাকসেসফুলি রান করা যায়, এই উদ্দেশ্যেই হচ্ছে আমাদের প্ল্যান্টটা এখানে অ্যাপ্রোপ্রিয়েট, যেটাকে খুবই ইফেক্টলি অফিসে মানে অপারেশনও করা যায়। দ্বিতীয়ত এটা থেকে যে পণ্যগুলা পাওয়া যায় সেগুলো খুব সহজে মার্কেটে দেওয়া যাবে। তৃতীয়ত একটা জনগোষ্ঠীর যেমন কর্মসংস্থানের সুযোগ হবে। চতুর্থত যে শহরটায় যেমন সাতক্ষীরা শহরে করলে সাতক্ষীরা শহরটাও পরিষ্কার হবে এই বর্জ্যের আগ্রাসন থেকে।